সংখ্যা বাড়ে, বয়ফ্রেন্ডেরও সংখ্যা বাড়ে। কিন্তু মনে মনে নিয়ত করে রাখছি বিয়ে কিন্তু করবো একেবারে তাহাজ্জুদ গুজার রাবিয়া বসরিয়ার মতো। মনে মনে নিয়ত হবে হবে হবে। আইন কার? এটা পরিবর্তন করার সুযোগ কারো আছে? আচ্ছা, কেউ যদি বিয়ের আগে প্রেম করা, এটা তো সম্পূর্ণরূপে হারাম। প্রেম করা বিয়ের আগে সম্পূর্ণ হারাম। কেউ যদি বিয়ের আগে প্রেম করে আর ওই প্রেমিক প্রেমিকার যদি বিয়ে হয়, তাহলে তো তারা এক একজন প্রেমের ফ্যাক্টরির মালিক হয়ে গেছে। এই দুইজনের মধ্য থেকে যে প্রোডাকশন আসবে দুনিয়াতে, এটা তো একেবারে প্রেমের পরিচালক হইয়া দুনিয়াতে আসবে। যদি তাদের আম্মা আব্বা প্রেম করছিল 15-16 বছর বয়সে, এই সন্তান দুনিয়াতে আসার পরে কয়েকদিন পরেই প্রেম করব। কথাগুলি বিশ্বাস হয় না? আল্লাহর কোরআনের ওয়াদা এগুলি, হাদিসের কথা। মনে মনে নিয়ত করছেন যে প্রেম করছি কিন্তু বিয়ে করবো না। আপনি প্রেম করছেন, বিয়ে করবেন না, মনে করতেছেন আরেকটা ভালো মেয়ে বিয়ে করব। আপনি যদি প্রেম করার পরে তারে সেক দেন, ভালো একটা মেয়ে মনে করে বিয়ে করতেছেন, কশিনকালেও এটা বিশ্বাস করে রাখেন, কসম করে বলি, বিশ্বাস করে রাখেন, সাদা কাগজে নোট করে রাখেন, আপনি বিয়ের আগে একটা প্রেম করছেন, সেক দিছেন, এরপরে নিয়ত করছেন ভালো মেয়ে বিয়ে করব, তালাশ করে মনে মনে তালাশ করে জানা মতনে ভালো মেয়েই পাইছেন, কিন্তু গিয়া দেখেন আপনি সেক দিছেন একটারে, যারে বিয়ে করছেন সে সেক দিছে কমপক্ষে 14টারে, 14টারে সেক দিছে। মহিলার ষড়যন্ত্র পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ষড়যন্ত্র। মহিলাদের ষড়যন্ত্র পৃথিবীতে এর চেয়ে কঠিন এবং সূক্ষ্ম ষড়যন্ত্র পৃথিবীতে আর নাই। একটা মহিলা চাইলে একটা আল্লাহর ওলিকে ধ্বংস করে দেয়, একটা মহিলা চাইলে একটা বদকারকে জান্নাতি বানায় দেয়। মহিলা যদি ইচ্ছা করে, মহিলা যদি বলে আজকের পর থেকে ঘরে পাক চলবে না যদি নামাজ না পড়েন, স্বামীর বাপেরও ক্ষমতা নাই পাকাইতো, ঠিক না বেঠিক? ওই স্বামী যত পাষাণটাই হোক, পাষাণ হোক, এই স্ত্রীকে মারবে না। স্বামী তখন নিজেকে চোর মনে করবে, অপরাধী মনে করবে, ঠিকই তোরে নামাজ পড়ছি না দেখে সে অ্যাটাক করছে, যা নামাজ পড়বই। মহিলা যদি বলে আজকের পর থেকে রান্না চলবে না, আগুন জ্বলবে না, যদি ঘরে হারাম কিছু আসে, এইভাবে যদি মহিলারা অ্যাটাক করে, ওই ঘরে আস্তে আস্তে পরিবর্তন হবে কি হবে না? কিন্তু ঘরের মহিলা যদি থাকে আরো দেও, আরো দেও, আরো দেও, স্বামীর ইনকাম হলো 20,000, মহিলার একাই চাহিদা হলো 25,000, তাহলে স্বামী হালাল থেকে দিব, হারাম তো আনতেই হবে, ঠিক না বেঠিক? এই জন্য মহিলারা ইচ্ছা করলে একটা সুন্দর ফ্যামিলি গঠন করতে পারে, ইচ্ছা করলে একটা সুন্দর ফ্যামিলিকে ধ্বংস করতে পারে, সাজানো গোছানো একটা পরিবেশ নষ্ট করতে পারে, নষ্ট পরিবেশকে আবার সুন্দর করে গুছাইতেও পারে। এটা মহিলাদের দ্বারা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কি এত যোগ্যতা দিয়েছে রে ভাই। নবীজি হাদিসে বলছেন, যদিও মহিলারা পুরুষের চেয়ে শক্তির দিক দিয়া অনেক কম, বুদ্ধির দিক দিয়া অনেক কম, কিন্তু এমন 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 কাইতে কথা বলে, অনেক বিচক্ষণ শক্তিশালী বীর পুরুষরা পর্যন্ত মহিলাদের কাছে কাইত হইয়া যায়। ঠিক না ভাই? ঠিক? হ্যাঁ হ্যাঁ। এই জন্য মহিলাদের ষড়যন্ত্র ভয়ঙ্কর ষড়যন্ত্র। কেউ প্রেম করবেন? কেউ প্রেম করবেন? প্রেম করবো বিয়ের আগে আম্মা আব্বার সাথে, এই প্রেম মরণ পর্যন্ত। আল্লাহর সাথে প্রেম, নবীর সাথে প্রেম, এই প্রেম মরণ পর্যন্ত, জান্নাত পর্যন্ত। বিয়ের পরে স্ত্রীর সাথে প্রেম করেন, এই বিয়ের পরে স্ত্রীর সাথে প্রেম করেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার পিরিয়ড চলতেছিল, ঋতুস্রাব চলতেছিল, মাসিক। এটা মহিলাদের কুদরতি একটা অসুস্থতা, এটা না হলে মহিলারা অসুস্থ হয়ে যায়, বাচ্চাও হয় না, ঠিক না? তো আম্মাজান আয়েশা বলেন, আমার পিরিয়ড চলতেছিল, এই মুহূর্তে নবীজি ঘরে আসলেন। নবীর ঘরে তো আর পানি পান করার জন্য এমন দামি দামি বিভিন্ন সিরামিক্সের গ্লাস ছিল না, এরকম পেয়ালা দিয়া পানি পান করতেন। আম্মাজান আয়েশা বলেন, নবীজি ঘরে আসলেন, আমার মাসিক ঋতুস্রাব চলতেছিল, নবীজি জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি পেয়ালাতে পানি পান করছো, কোন জায়গায় তোমার ঠোঁটটা রাখছো আমাকে দেখাও তো। বলেন না সুবহানাল্লাহ। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে তাকান হুজুর, এই জায়গায় আমি আমার ঠোঁট রেখে পানি পান করছি। আয়েশার ঋতুস্রাব চলতেছিল, হুবহু নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পান করার পর অবশিষ্ট পানি নবীজি ওই জায়গায় নিজের পবিত্র ঠোঁট লাগায়া পান করছেন। সুবহানাল্লাহ। ভালোবাসা কমবে না বাড়বে? বলেন, ভালোবাসা কমবে না বাড়বে? স্বামী স্ত্রীর ভিতরে যে সম্পর্ক হবে ভালোবাসার সম্পর্ক, এখানে দুনিয়ার আসবাবের সাথে সম্পর্ক হবে না। স্বামীর ঘরে আসবাব থাকলেও আছে, না থাকলেও নাই, আমার আর তার ভিতরে সম্পর্ক মহাব্বতের সম্পর্ক। আমাদের ভিতরে মহাব্বত নাই, কিন্তু দামি দামি ফার্নিচার থাকলে মহাব্বত আছে, এছাড়া নাই। ঠিক না? ঠিক না? আলমারি ভরা, শোকেস ভরা, অতিরিক্ত কাপড় চোপড় থাকলে স্বামীর সাথে মহাব্বত আছে, নতুবা নাই। এই জাতীয় কপাল পোড়া মহিলা আছে না নাই? আল্লাহদেরকে হেদায়েত দান করুক, আল্লাহদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত দান করুক, বলেন আমিন। আচ্ছা, তো আমাদের জন্য এখান থেকে শিক্ষণীয় কি, মহিলাদের ঋতুস্রাব চলাকালীন বিছানা আলাদা করা যাবে? বিছানা আলাদা করা যাবে না। তার খাবার দাবার কোনো কিছু স্বামী স্ত্রী আলাদা হতে পারবে না। স্বামী স্ত্রী দুইটা মিলায়া একটা প্রাণ, দুইটা মিলায়া একটা প্রাণ, অর্ধেক অর্ধেক। বলে না অর্ধাঙ্গিনী, বলে না অর্ধেক অর্ধেক। আচ্ছা বলুন তো, অর্ধেক অর্ধেক যদি হয় তাহলে খাবারের প্লেট কেন আলাদা? বলেন, খাবারের প্লেট তো একটা হওয়ার কথা, পানি পান করার গ্লাস তো স্বামী স্ত্রীর একটা হওয়ার কথা, দুজনের শোয়ার বালিশ তো একটা হওয়ার কথা, কিন্তু দুইজন দুই বালিশে শোয়, মাঝখানে পার্টিশন কুল বালিশ। এরকম চিত্র আছে না নাই? আমাদের কাছে এগুলোর বিচার আসে, এগুলোর আমাদের কাছে এগুলোর নালিশ করে, হুজুর চিকিৎসা দেন। এটার কি চিকিৎসা? ছোট থেকেই তো উল্টা পাল্টা করে আসছে। কারণ বাহির থেকে পুরুষরা যাওয়ার পরে নারীদের সাথে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করেন না, ঘরে যাওয়ার পরে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবেন, মুস্কি হাসি দিবেন। মা বোনেরা, আপনাদের কিছু খারাপ স্বভাব আছে, স্বামী ঘরে যাওয়ার সাথে সাথেই একটা মহিলা দৌড়ে আসা, স্বামী কাপড় চোপড় খোলার আগেই এক ডজন তার কাছে অভিযোগ, মার বিরুদ্ধে, বাবার বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে, ননদের বিরুদ্ধে, দেবরের বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে, স্বামীর কাছে অভিযোগের অভিযোগের শেষ নেই। এই জাতীয় কপাল পোড়া মহিলা আছে না নাই? এমনটা করবেন না, এমনটা করবেন না। স্বামী আসছে, আপনার ঘরে গেছে, স্বামী কৃষকের মানুষ, কৃষকের ছেলে, কৃষক, পাওটা ফাটতে গেছে, মূর্খ, শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়। আপনি মনে করেন নেতার মেয়ে, রূপসী, একেবারে সুঠাম দেহের অধিকারিণী, শিক্ষিত, স্মার্ট, কিন্তু আপনার ফাটা পা বিশিষ্ট এই দুর্গন্ধযুক্ত স্বামীর পায়ের নিচে আপনার মতন সুন্দরী স্ত্রীর জান্নাত দিয়েছেন কে? আল্লাহ। বড়াই করবেন না, অহংকার করবেন না। স্বামী ঘরে যাওয়ার সাথে সাথে স্বামীর দিকে মুচকি একটা হাসি দেন, তার শরীর থেকে কাপড়টা খুলে দেন, তার জুতাটা খুলে দেন, তার জন্য ফ্রেশ হওয়ার জন্য পানি এগিয়ে দেন, তার জন্য লুঙ্গি গামছা এগুলি এগিয়ে দেন। সুন্দর করে তাকে ফ্রেশ হওয়ার পরে সুন্দর করে আপনি আলতো করে তার মাথায় একটু তেল ম্যাসেজ করে দেন, চুল দিয়ে চিরুনি করে দেন। দেখেন আপনার স্বামী আপনার প্রতি ভালোবাসা বাড়ে না কমে? বাড়বে না কমবে? আমরা তো চাই, আমরা আমাদেরকে করুক, স্ত্রীরও তো চায়, চায় কি চায় না? কিছু স্বামী আছে এমন কপাল পুরা, নিজে চায় যে তার স্ত্রী, তার শ্বশুর, তার আব্বারে, তার আম্মারে, তার স্ত্রী পরিপূর্ণ সেবা করত, কিন্তু স্বামী হইয়া স্ত্রীর বাপ মা, তার যে শ্বশুর, ওদের খবর 1% নেই না। আছে না নাই?
আপনি যেমন আপনার আম্মা আব্বার খিদমত আপনার স্ত্রীর মাধ্যমে 100% নিতে চান, স্ত্রীও তো চায় আমার স্বামী আমার আব্বা আম্মার সাথে একটু খবরাখবর নেই, একটু তাদের সাথে আহোডাবো করুক, এটা সেও তো চায়। আপনি চান 16 আনা আর 51 দিতে চান না, এভাবে ভারসাম্য রক্ষা হবে না। বাবা মাকে দেখতে হবে, স্ত্রীকে দেখতে হবে, শ্বশুর শাশুড়িকে দেখতে হবে। এক কথায় ভারসাম্যপূর্ণ একটা দাম্পত্য জীবন গঠন করতে হলে উভয়কেই এগিয়ে আসতে হবে, উভয়কে উভয়ের অধিকার আদায় করতে হবে। তো কোথায় থেকে কোথায় চলে গেলাম। পর্দা এটা ফরজ, এটা নফল কিছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্দার মতন গুরুত্বপূর্ণ ফরজ বিধানকে আমাদেরকে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যদি পর্দা না করেন, ঘরের ভিতরে পর্দার ব্যবস্থা না থাকে, আজকে ওয়াদা করেন, আজকে ওয়াদা করেন, আজকের পর থেকে আর যতদিন করছি, 16, 60, 70 বছর বয়স হয়ে গেছে, আমার বউরে মানুষে দেখছে, আজকের পর থেকে ওয়াদা করলাম আমার বউর আর কারো দেখাইতাম না। আল্লাহ পাক তওবা করলে মাফ করবে কি করবে না? কিন্তু যদি মানার পর জানার পরও না মানেন, আল্লাহ জান্নাত দিবে না। কঠিন কঠিন কথা বেপর্দা যারা করে ওদের জন্য নবীজি বলছেন, একটা মানুষ হাজার হাজার রাকাত নফল নামাজ পড়ছে, হাজার হাজার তওয়াফ করছে, হজরে আসওয়াদে অসংখ্য অগণিতবার চুমা দিছে, এমনকি লোকটা তওয়াফ করা অবস্থায় মাকামে ইব্রাহিমে মাতাফে তার মৌত হয়েছে। কত সৌভাগ্যবান! কিন্তু তারপরেও লোকটা জাহান্নামী যদি তার বিবিকে সে পর্দা না করায়া থাকে। বুঝেন কেমন কঠিন না? সমাজের ভিতরে কেউ যদি পর্দা করে চলতে চায়, একই বাড়িতে একান্ন হোক ফ্যামিলিতে একজন চিন্তা করছে আমি আমার স্ত্রীকে পর্দা করাবো, বা সবার থেকে একটু আলাদা সেপারেট হতে চায়, বাড়ির মানুষ তখন তার উপরে প্রেসার করে, সৃষ্টি করে, তুই কি এক ঘইরা হয়ে গেলি, অসামাজিক হয়ে গেলি, পুরো বাড়ির ভিতরে সবাই এক সেক্টর, তুই এক সেক্টর, এটা কোন ইসলাম? বলেন না নাউযুবিল্লাহ। এমনকি স্ত্রীর গোসলের পানি স্বামী নিয়ে দিবে, স্ত্রীর রান্না বান্নার যে লাকড়ির প্রয়োজন সেটাও স্বামী নিয়ে দিবে। স্ত্রী থাকবে বাউন্ডারির ভিতরে, পর্দার ভিতরে, স্ত্রীর যা যা দরকার সব দায়িত্ব কার? স্বামীর। সব দায়িত্ব কার? স্বামীর। আপনাকেই করতে হবে। আপনি যদি করতে ব্যর্থ হন, আদালতে আল্লাহর আপনি আসামি হয়ে যাবেন। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। কিছু মুবাল্লিগ ভাইয়েরা আছেন, তাবলীগ করেন, সাদা সিধে মানুষ, পর্দা করে না, জানার পরেও মানে না। আহারে আহারে, এই জীবনের সমস্ত চেষ্টা তদবির সব বৃথা যাবে।
আসরের আজান হয়েছে, যাইতেছে মসজিদে। বাড়িতে যাওয়ার সময়, বাড়ি থেকে বের হওয়ার সময় বলে গেছে, এই নামাজে যাইতেছি, বাড়ির বাইরে ছাগলটা নিয়ে আয়, গরুটা তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। বলে কি বলে না? উনি যেতেছে তকবির ওনার সাথে নামাজ পড়তো, আর ওনার ম্যাডামরে বলে গেছে বাহির থেকে গিয়ে কি আনতো, গরু ছাগল আনতো। বেপর্দা না, আপনার ম্যাডাম যেতে পারবে, বাহিরে যেতে পারবে, প্রয়োজনে গরু আনতে পারবে, ছাগল আনতে পারবে, প্রয়োজনে আপনার ম্যাডাম কৃষি কাজে গিয়ে কাজ করতে পারবে, কিন্তু পর্দার ভিতরে থাইকা বেপর্দায় কিছু করা যাবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। অনেক কথা বলে ফেললাম, এই কথাগুলির ভিতরে যদি কোনো অগোছালো কথা হয় তাহলে মাফ করবেন। যতগুলি কথা বলছি কোরআন হাদিসের ভিত্তি দিয়ে বলার চেষ্টা করেছি। আপনাদের সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আজকের পর থেকে প্রত্যেকেই পর্দার বিধানটাকে পরিপূর্ণ মানার জন্য প্রত্যেক ফ্যামিলিতে ব্যবস্থা করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের চেষ্টার ভিতরে আসানি দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, আপনাদের এই মাদ্রাসার জন্য মুস্তফা কামাল ওনার আব্বা আম্মা ও নানির জন্য 2000 টাকা দান করেছেন। হাজী শামসুদ্দিন ওনার নামে ওনার মেয়ে সুমা বেশ কিছু টাকা মাদ্রাসায় দান করেছেন। ওনারা দোয়া চেয়েছেন। আরো যারা দোয়া চেয়েছেন, এই মাহফিলকে আঞ্জাম দিতে গিয়ে যারা যারা সার্বিক সহযোগিতা করেছেন, যারা যেভাবেই সহযোগিতা করেছেন, আপনারা যারা শ্রোতা, আপনাদের সহযোগিতা সবচেয়ে বড়, ঠিক না? সুন্দর প্যান্ডেল হলো, বক্তা এলো, আপনারা নাই, এগুলি লাভ আছে? তো আপনাদের সহযোগিতাও অনেক বড়। এক কথায় এই সুন্দর জলসা করতে গিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের জন্য দোয়া করব, বিশেষ করে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করব। আল্লাহ পাক এই প্রতিষ্ঠান থেকে যেন যোগ্য হাফেজ আলেম তৈরি করেন, যারা আজকে আপনাদের এখান থেকে পাগড়ি নিল তাদেরকে যেন এই জাতির রাহবার হিসাবে কবুল করেন। আল্লাহ পাক যেন আপনাদের এই প্রতিষ্ঠানটাকে হেদায়েতের মারকাজ হিসাবে কবুল করেন, আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আমিও দোয়া চাই, আমি নিজে একটু অসুস্থ, কোমরে ব্যথা, হাঁটুতেও ব্যথা। গত 23 তারিখে আপনাদের এই সিস্টুর এবং জয়নার মাঝামাঝি একটা দুর্ঘটনা ঘটছিল। বাজে তখন 3:45 রাত, প্রচন্ড কুয়াশা ছিল।
তো আমি কুয়াশার ভিতরে এক সাইডে দাঁড়ায় রয়েছি, দুই পাশ থেকে দুইটা কভার ভ্যান আইসা এমন জোরে চাপ দিছে, গাড়ি সামনে পিছনে পুরা বক্স হয়ে গেছে। কিন্তু চারজন ছিলাম ভিতরে, যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল এভাবে হইলে সাধারণত লাশ কেটে বের করতে হয়, কিন্তু আল্লাহর কি কুদরত, আমাদের কারো কোনো ক্ষতি হয় নাই। তবে আমার একটু কোমরে চাপ পেয়েছিলাম, এই হাঁটুতে একটু ব্যথা পেয়েছিলাম, আর এখানে একটু কেটে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। আপনাদের কাছে দোয়া চাই, আমার আম্মা আব্বা অসুস্থ দোয়া চাই। আমার একজন দুলা ভাই অত্যন্ত বেশি অসুস্থ, হার্ট স্ট্রোক করেছিলেন, চিকিৎসাধীন আছেন। আল্লাহ একদিন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আপনাদের কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আসরের নামাজের পর থেকে গভীর রাত পর্যন্ত কোরআন সুন্নাহর আলোচনা হলো। আয় আল্লাহ তাআলা, সহিহ আলোচনাগুলোর উপর তুমি আমাদেরকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা, ভুল ভ্রান্তি হয়ে গেলে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, জিন্দেগীর সগীরা সগীরা কবিরা জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়, জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, দিমাগের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, আয় আল্লাহ যত গুনাহ করছি সমস্ত গুনাহ থেকে আপনার কাছে মাফি চাইতেছি। মেহেরবানি করে আমাদের গুনাহগুলি আপনি মাফ করে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন, আমাদের আম্মা আব্বা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আয় আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ, যাদের আম্মা আব্বা এখনো পর্যন্ত জীবিত আছেন পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ হায়াত দান করুন। আয় আল্লাহ, আম্মা আব্বার খিদমত করে জান্নাতি সন্তান হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আজকে এই সুন্দর জলসাতে শরীক হইতে পারলাম, আয় আল্লাহ এই জলসা রব্বুল আলামিন করতে গিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বিনিময়ে তুমি আয় আল্লাহ ইমানি হেদায়েত, ইমানি হায়াত দান করো। আয় আল্লাহ, বিনিময়ে তুমি পরকালে জান্নাতের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, জিন্দাদেরকে হায় আল্লাহ হায়াতে বরকত দাও। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, যে এলাকার মাহফিল হলো, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল হলো, আয় আল্লাহ এই এলাকার উপর পরিপূর্ণ রহমত ও বরকত নাজিল ফরমাও। আশপাশে সকল এলাকার ভিতরে রহমত ও বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, মুর্দাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, এই দ্বীনি মাদ্রাসাকে তুমি হেদায়েতের মার্কাজ বানায় দাও। আয় আল্লাহ, আসাতিযা কেরামদেরকে তুমি হিম্মত দান করো। আয় আল্লাহ, তাদের জবানের ভিতরে ধার দান করো। আয় আল্লাহ, প্রত্যেকটা উস্তাদকে তুমি জমানার ইমাম বুখারী বানায় দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে তুমি জমানার ইমাম আবু হানিফা বানায় দাও। আয় আল্লাহ, মাদ্রাসা যারা পরিচালনা করতেছেন, আয় আল্লাহ, তাদের সব কিছুতে তুমি বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, যারা বেমারি, আয় আল্লাহ, তাদেরকে শাফা দান করো। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, সুস্থতাও তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত, কিন্তু আমরা তো অনেক দুর্বল, আমরা অস্থির হয়ে যাই অসুস্থ হয়ে গেলে। আয় আল্লাহ, আপনি বিপদ দিয়া অসুস্থতা দিয়া আমাদেরকে পরীক্ষা করবেন না। আয় আল্লাহ, আমরা পরীক্ষা পাশ করতে পারবো না, মেহেরবানি করে আপনার কুদরত দিয়ে আমাদেরকে সুস্থ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার আম্মা অসুস্থ, পরিপূর্ণ শাফা দান করুন। আয় আল্লাহ, দীর্ঘ হায়াত দান করুন। আয় আল্লাহ, আর অনেকেই দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন প্রত্যেকের নেক দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমার দুলা ভাই অসুস্থ, আপনি পরিপূর্ণ শাফা দান করুন। আয় আল্লাহ, যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন গো মালিক, আপনি জানেন। আয় আল্লাহ, প্রত্যেকের দোয়া আপনার আরশ আজিম থেকে মঞ্জুর করে দাও। আয় আল্লাহ তাআলা, জমানার প্রত্যেকটা মুসলমানকে তুমি আয় আল্লাহ, আয় আল্লাহ, খালিদ বিন ওয়ালিদের মতন কবুল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার মতন কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার রব্বুল আলামিন আশপাশে আয় আল্লাহ সকল বৃদ্ধ বাবাদেরকে তুমি সিদ্দিক আকবরের মতন কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে যুব সমাজকে তুমি ইসলামের জন্য হযরত ওমরের মতন কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কচি কাচাকে তুমি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন কবুল করে নাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের জীবনে যা দরকার আপনি তা দান করেন। আয় আল্লাহ, আমাদের অনেক কিছু দরকার আপনি জানেন, তাও দান করেন। যা চাইছি তাও দান করেন, যা চাই নাই তাও দান করেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যারা বেকার বৈধ কর্মসংস্থান দান করেন, যারা ঋণী ঋণ মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন। আয় আল্লাহ তাআলা, উপযুক্ত পাত্র পাত্রীর জন্য আয় আল্লাহ উপযুক্ত বিয়ের ব্যবস্থা করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের চরিত্রকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, পরিপূর্ণ দিনদারি বানায় দেন। আয় আল্লাহ, পরিপূর্ণ পর্দানিশীন বানায় দেন। আয় আল্লাহ তাআলা, জানি না কার জন্য কোন দিন জানি মসজিদের।